সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি টক শোর অংশবিশেষ আপনাদেরকে প্লে করে শোনাবো, তারপর আমি মূল আলোচনায় যাব। তাহলে কথা না বাড়িয়ে প্লে করা যাক। Let's play.
মিলায় একটা কাহিনী করবে, যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে, এটা কেমন কথা?
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন এই পুরো 6 মাসে, এই যে ব্যক্তি সার্জিস, এক্স্যাক্টলি
আমি দেখাবো সারজিস, আমি একটা এক্সাম্পল দেখাবো। এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে। আপনারা 5 স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন, কে আপনাদের চাঁদা দিল, সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই। আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন, আপনারা এই 8 মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেইটা উনি অনুসরণ করছেন? আপনি ওনাদের উপদেষ্টাদের কথা শোনেন ভাই, আপনি দেখেন ওনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি উইথ এ হেভি হার্ট ইউনূসকে মেনে নিছে। তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে, নাহলে ইউনূস সাহেব যাবে, নাহলে সেনাপ্রধান যাবে। এগুলি কি? এবং চাঁদাবাজি, অন্যায়, লুটতরাজ, আমার মাফ করবেন, এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় দিয়া আমি তো দেখতেছি না। ঘটাইছে 1 2 3 4 5 10 জন, 12 জন, 15 জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই 12 জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা 135টা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে এইটারে আপনি আসলে কি হয় দেখেন, 24 আর 71 মিলায় একটা কাহিনী করবে, যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে, এটা কেমন কথা?
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন এই পুরো 6
আমি দেখাবো
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি এইবার থামলাম। আমি এইবার পুরা বক্তব্যকে আবার প্লে করে পয়েন্ট বাই পয়েন্ট ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাকে বলবেন না যে আমি কথার মাঝখানে কথা বলেছি, আমি আপনাদেরকে অলরেডি প্লে করে শুনিয়েছি। এইবার আমার পালা, হ্যাঁ, আমাকে একটু দয়া করে বলতে দিন। Let's play.
মাসে, এই যে ব্যক্তি সার্জিস, এক্স্যাক্টলি।
সারজিস, আমি একটা এক্সাম্পল দেখাবো। এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে।
আচ্ছা, এবার আমি থামি। আপনারা পুরো বক্তব্য শুনেছেন। আহ্বায়ক, সমন্বয়ক পরিচয় দিয়ে বহু জায়গায় চাঁদাবাজি চলছে, এটি সত্য না মিথ্যা দর্শক শ্রোতারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এই সমন্বয়ক পরিচয় দিয়ে যে মানুষ চাঁদাবাজি করছে, সন্ত্রাস করছে, এমনটি না, খোদ সমন্বয়করাই এই চাঁদাবাজিতে সম্পৃক্ত।
এবং এই সমন্বয়কদের জ্বালা যন্ত্রণায় মানুষ এতটাই অতিষ্ঠ হয়েছে যে যেখানেই সমন্বয়ক পায় সেইখানেই মানুষ সমন্বয়কদেরকে পিটুনি দেয়, বুঝতে পারছেন? যদিও আমি এটির সমর্থন করি না। তাহলে সমন্বয়করা হচ্ছে বাংলাদেশের একটি আজাব স্বরূপ, ঠিক আছে, বুঝতে পেরেছেন? তো সমন্বয়করা এখন মানুষ সমন্বয়ক নামটাই শব্দটাই শুনতে চায় না। সমন্বয়ক শব্দটাকেই মানুষ গালি হিসাবে ধরে নিয়েছে। সমন্বয়ক বলতে মানুষ বোঝায় সন্ত্রাসী, সমন্বয়ক বলতে মানুষ বুঝে শয়তান, সমন্বয়ক বলতে মানুষ বুঝে সন্ত্রাসী, সমন্বয়ক বলতে মানুষ বুঝে এইসব মানুষ যারা দেশের বারোটা বাজিয়েছে। এখন সমন্বয়ককে মানুষ সহ্যই করতে পারে না। আর একটু পয়েন্ট বাই পয়েন্ট তো কথা বলতে হবে, আর একটু শোনা যাক।
আপনারা 5 স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন, কে আপনাদের চাঁদা দিল, সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই।
আচ্ছা, 5 স্টার হোটেলে এরা ইফতারি করে, বুঝতে পারছেন? ভাবা যায় 5 স্টার হোটেলে ইফতারিতে কত টাকা লাগে? কত টাকা লাগে আপনারা আমাকে জানাবেন। 5 স্টার হোটেলে থাকা, খাওয়া, ইফতারি করা যেই সেই কথাবার্তা নয়, যেই সেই কথা নয়। তো 5 স্টার হোটেলে ইফতারি করার জন্য এই ফকিন্নিরা টাকা কোথা থেকে পেল? এরা তো মুঘল সম্রাটের কোনো মুঘল সম্রাটের রাজপুত্র না, তো এরা টাকা কোত্থেকে পেল? কারা তাদেরকে টাকা দিল? টাকার সোর্স কোথায়? নিশ্চয়ই চাঁদাবাজি, নিশ্চয় মামলা বাণিজ্য, নিশ্চয়ই বিটকয়েন থেকে প্রাপ্ত বৈদেশিক টাকা, নয় কি? এই এরা কি ইউনূস ক্ষমতায় আসার আগে কোনোদিন 5 স্টার হোটেলে গিয়ে এক গ্লাস পানি পর্যন্ত খেয়েছিল? উত্তর হচ্ছে না। তাহলে 5 স্টার হোটেলে গিয়ে ইফতারি করার টাকা কোত্থেকে পেল? বুঝতে পারছেন? এই জবাব সারজিস আলম দিতে পারে নাই। এর জবাব জনগণের কাছে তোমাদের একদিন দিতে হবে। আর একটু শোনা যাক।
আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন, আপনারা এই 8 মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই।
আচ্ছা, রূপায়ণ বিল্ডিংয়ে ভাড়া করে কিভাবে থাকলো তারা? 8 মাসে তারা জবাব দিতে পারে নাই। 8 মাসে তারা কোনো কিছুরই জবাব দিতে পারে নাই। আমরা এইগুলো ইনভেস্টিগেট করে বের করব। আর একটু শোনা যাক।
ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন?
আচ্ছা, একদম ডক্টর ইউনূস 6ই আগস্ট তার বিরুদ্ধে সকল মামলা খারিজ করে দিয়েছে। তার ভিতর যদি বিন্দুমাত্র সততা থাকতো, অনেস্টি থাকতো, তাহলে মামলাগুলো খারিজ না করে এই মামলাগুলোর ফায়সালা করার দায়িত্ব কোর্টের হাতে সোপর্দ করে দিত, সে যদি অনেস্ট মানুষ হতো। এখন প্রশ্ন হলো যে ইউনূস কেন মামলা খারিজ করে দেবে? সে কি তার বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছিল, এই মামলা দায়েরকারী কি সে নিজেই ছিল যে মামলা উইথড্র করে সে নিয়েছিল? তার বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, এই মামলার শুনানি কি হয়েছিল সে ক্ষমতায় আসার পরে? উত্তর হচ্ছে না। সে কি কোর্টের কোনো জাজ সে যে মামলাকে খারিজ করে দেবে? কোর্টের কোনো জাজও তার মামলাকে খারিজ করার কোনো অধিকার রাখে না, এটা আইনের পরিপন্থী। কোর্টের কোনো জাজ পর্যন্ত কারো মামলাকে খারিজ করতে পারে না, যদি করে থাকে তাহলে সে আইন বিরোধী কাজ করলো। তো ইউনূস কি বাংলাদেশের হাইকোর্টের জজ বা কোনো কোর্টের জাজ যে সে মামলাকে খারিজ করে দেবে? কোন অধিকার বলে সে এটি করলো? তাহলে সে ক্ষমতার অপব্যবহার করেছে, সে হচ্ছে অসৎ। 5ই আগস্টের পরে 6ই আগস্ট আমি শুনেছি সে সকল মামলা খারিজ করে দিয়েছিল। কেন আমাকে বলুন তো দেখি। আমি হয়তো ভুল করতে পারি, কিন্তু আমার তারিখ ঠিক না হতে পারে, কিন্তু সে ক্ষমতাসীন হওয়ার পরপরই মামলা খারিজ করে দিয়েছিল। তাহলে সে হচ্ছে ডিসঅনেস্ট মানুষ। আর একটু শোনা যাক।
আপনি ওনাদের উপদেষ্টাদের কথা শোনেন ভাই, আপনি দেখেন ওনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি উইথ এ হেভি হার্ট ইউনূসকে মেনে নিছে। তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে, নাহলে ইউনূস সাহেব যাবে, নাহলে সেনাপ্রধান যাবে। এগুলি কি? এবং
আচ্ছা, সেনাপ্রধান কি বলেছিল? সেনাপ্রধান বলেছিলেন যে একজন কনভিক্টেড ক্রিমিনালকে রাষ্ট্রের প্রধান বানানো যায় না। এরপরে সেনাপ্রধান এটি বলেছেন বুকে পাথর চাপা দিয়ে এই ডিসিশনকে আমি মেনে নিলাম। আসলেই তো সত্য, একজন ক্রিমিনাল ডক্টর ইউনূস একজন কনভিক্টেড ক্রিমিনাল, তার বিরুদ্ধে কোর্ট মামলা দিয়েছে, সে হচ্ছে কর ফাঁকিবাজ। এই কনভিক্টেড ক্রিমিনালকে মেনে নেওয়া আর বাংলাদেশ নামক মাটির বুকে পাথর চাপা দেওয়া সমান কথা। একজন কনভিক্টেড ক্রিমিনাল যখন রাষ্ট্রের প্রধান হয় তখন এই রাষ্ট্রে ক্রাইম বাড়বে না তো কমবে নাকি? বলুন তো দেখি। আরো আসছি, আর একটু শোনা যাক।
চাঁদাবাজি, অন্যায়, লুটতরাজ, আমার মাফ করবেন, এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় দিয়া? আমি তো দেখতেছি না।
পতন ঘটাইছে 1, 2, 3, 4, 5, 10 জন, 12 জন, 15 জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই 12 জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা 135টা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে।
আচ্ছা একটু থামি, আপনারা শুনেছেন, আপনারা বলবেন না যে আমি থামিয়ে দিয়েছি, আমি ভুলে যাব আবার থামলাম। এই 12 জনের মধ্যে কি সার্জিস মলম ছিল না? সার্জিস মলম, হাস আবদুল্লাহ উর্ফে হুসনাই আবদুল্লাহ উর্ফে কালাপাডা উর্ফে হাসনাত আবদুল্লাহ, এরপরে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুয়া, ভুইয়া না ভুয়া, ভুয়া উপদেষ্টা, এরা সবাই ছিল। এখন এরা কি করছে, ইনক্লুডিং হিম, এটার নাম কি, এটা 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 হচ্ছে সার্জিস মলম। এরা যখন তখন যে কোনো জায়গায় গিয়ে, হ্যাঁ, যে কোনো জায়গায় গিয়ে মানুষকে ধমক দিচ্ছে, যে কোনো জায়গায় গিয়ে তারা মানুষকে মানে মানে পদ বাণিজ্য, মামলা বাণিজ্য, চাঁদাবাজি, এহেন কোনো কাজ নাই যেগুলো তারা করছে না। এবং এই ফাঁকে তারা কোটি কোটি টাকার মালিকও হয়ে গিয়েছে। তো এগুলো কি? এই 12 জনের অবস্থা আগে কি রকম ছিল আর এখন কি রকম হয়েছে কম্পেয়ার করে দেখবেন। এখন তারা কোটি কোটি টাকার গাড়ি ছাড়া রাস্তায় চলে না। এখন তারা বিলাসবহুল বাড়িতে থাকে, বিলাসবহুল হোটেলে রাত্রি যাপন করে। টাকা কোত্থেকে পেল? এরা না স্টুডেন্ট? এরা কি কোনো চাকুরি করে? করে না। বিভিন্ন জায়গায় গিয়ে তারা মানুষদেরকে হুমকি দেয়, ইভেন সেনাপ্রধানকে পর্যন্ত হুমকি দিয়েছে। এরা কারা? এদের এত ক্ষমতার উৎস কোথায়? এরা কে? এটি কি দেশের কোনো বাকি সবাই না মেনে নিলাম উপদেষ্টা বা উপদেষ্টা হয়েছে, এই সার্জিস মলম কি বাংলাদেশের কোনো সরকারের অংশ? হাসনাত আবদুল্লাহ কি বাংলাদেশের সরকারের অংশ? তাহলে হাসনাত আবদুল্লাহ উর্ফে কালাপাডা এবং সার্জিস মলম উর্ফে সারজিস আলম, কি একটা অদ্ভুত নাম সারজিস আলম, আমি নামই শুনি, সারজিস কোনো নামই শুনি নাই। এইগুলো কিভাবে সরকারকে নিয়ন্ত্রণ করে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিভাবে পায়? এদেরকে কি মন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছে?
তাহলে এরা ক্ষমতায় না থেকেও ক্ষমতার ব্যবহার করে কিভাবে, আমাকে বলুন তো দেখি, বা প্রয়োগ করে কিভাবে? এরা না বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, তাহলে তারা কোন কৌটার ভিত্তিতে এইসব করার ক্ষমতা পেল, আমাকে বলুন। আর একটু শোনা যাক।
এইটারে আপনি আসলে কি হয় দেখেন, 24 আর 71 মিলায় একটা কাহিনী করবে, যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে, এটা কেমন কথা?
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন এই পুরো 6 মাসে, এই যে ব্যক্তি সার্জিস।
আমি দেখাবো সারজিস, আমি একটা একটা
আপনি আমাকে একটা এক্সাম্পল, এর কথা শুনলেই না আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়, চিৎকার করে কান ফাটিয়ে দেয়। আচ্ছা, তো তাহলে দেশে কি হচ্ছে বলুন তো দেখি। আচ্ছা গেল এইটা। তো এখানে প্রমাণিত, এখানে তাকে যতগুলো প্রশ্ন করা হয়েছে একটারও উত্তর সে দিতে পারে নাই। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, সন্ত্রাস, তারপর মামলা, মামলা বাণিজ্য, পদবাণিজ্য, আরো বিভিন্ন ধরনের অভিযোগ উত্থাপন করা হয়েছে। সেই সাথে এই অভিযোগ উত্থাপন করা হয়েছে যে তারা কোটি কোটি টাকা খরচ করে ইফতার পার্টি করছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে ইফতার পার্টি করছে, বিলাসবহুল হোটেলে রাত্রি যাপন করছে। এইগুলো কিভাবে তারা করে, তাদের টাকার উৎস কি? তো তাদের তো টাকার উৎস আমি অলরেডি বলেই দিয়েছি, চাঁদাবাজি, সন্ত্রাস, পথ বাণিজ্য, মামলা বাণিজ্য, বিটকয়েনের মাধ্যমে বিদেশ থেকে টাকা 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 প্রাপ্তি, এইগুলো হচ্ছে তাদের টাকার উৎস। হ্যাঁ, ঠিক আছে, গেল এইটা। এই যে বুইড়া হাঁটা ইউনূস দেখছেন, সে একটা বিদেশি একটা এই রিসেন্টলি একটা সম্মেলনে গিয়ে নাকি কেঁদে দিছিল, তার মুইতা দিছিল, তার চোখ দিয়ে মুত বের হয়েছিল। হ্যাঁ, 74-এর দুর্ভিক্ষের কথা মনে করে সে কেঁদে দিয়েছিল। এটি একটি ড্রামা। এই কেঁদে দিয়ে নাকি উপস্থিত বিদেশি সকল সাদা চামড়ার মানুষদেরকেও নাকি সে কান্দাইছিল, কাঁদিয়ে দিয়েছিল। আরে কি অভিনয় করতে জানে। তো ভাই ইউনূস, 74-এর দুর্ভিক্ষের সময় কি তুমি ক্ষুধার্ত, হ্যাঁ, অনাহারী মানুষের পাশে দাঁড়িয়েছিলে? এত দরদ তোমার, চোখে তোমার জল আসে, জল আসে, সাথে কি রুমাল ছিল? তোকে তোমার জল আসে। তুমি কি গরিব মানুষের পাশে কোনোদিন দাঁড়িয়েছিলে?
74-এর দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে তোমার চোখে জল এসে যায়, কিন্তু তুমি বা তোমার গ্রামীণ ব্যাংকের মানুষরা যখন গরিব মানুষের ঋণ পরিশোধ না করার কারণে, গরিব মানুষদের ঋণ পরিশোধ না করার কারণে তাদের ঘরের টিনের চাল খুলে নিয়েছিলে, যখন খুলে নিয়েছিলে, টিউবওয়েল তুলে নিয়ে গিয়েছিলে, হালের বলদ কেড়ে নিয়েছিলে, তখন কি চোখের জল এসেছিল? যখন গরিব মানুষদেরকে ঋণ সুদের টাকা পরিশোধ না করার জন্য রাস্তায় বসিয়েছিলে, তখন কি চোখে জল এসেছিল? ইউনুসা, হ্যাঁ, ডাকাইত ইবলিস খবিস এসেছিল? আর এই সার্ভিস মলম, এইটাকে দেখলে আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়। এর চিৎকার ছাড়া কথা বলতে পারে না। ওই যে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে মাটিতে পড়ে আষাঢ় খেয়ে পড়ে গিয়ে যে কে কে করেছিল, এখনো সেই কে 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 করার অভ্যাস রয়ে গিয়েছে। তো আপনারা সমন্বয়ক হটান, দেশ বাঁচান। সবাই ভালো থাকবেন। Love you all.